আমার বোন সামান্তা, ওর বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে, ঝামেলা মেটানোর জন্য আমারে ফোন দিছে, আর তুমি আমার উপর চাপাই দিছো আমি পরকীয়া করছি। সেটা কেন্দ্র করে তুমি ঝামেলা সৃষ্টি করলা, আর তার জন্য আমার মা মারা গেল।
আর এক মুহূর্তে ছোট লোকের বাড়িতে থাকবো না।
আমি তো এসব জানতাম না।
পরকীয়া পরকীয়া পরকীয়া, কবে আমি পরকীয়া করছি? আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি।
আমি সংসারটা করতে চাই, প্লিজ।
আমি তো চাই না।
জোহর প্লিজ এমন করে জোহর।
আগে আমরা সত্যটা জানি, তারপর আপনার যা মন চায় আপনি তাই বললেন।
দয়া করে আপনি আর কোনো কথা বলবেন না। আপনার বোনের মেয়ে কিভাবে পারলো একটা বিবাহিত ছেলের সাথে সম্পর্ক করতে? হ্যাঁ, কেমন পরিবার আপনারা?
আব্বা, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না, তুই আমাকে নিয়ে চলো। এরকম একটা বেইমান বিশ্বাসঘাতক তো আমি ওর সাথে থাকতে পারবো না। আমার দম বন্ধ লাগতেছে, আমার ঘৃণা লাগতেছে ওকে দেখতে। আমাকে নিয়ে চলো প্লিজ।
ঠিক আছে, তুই ব্যাগ গুছা, তোর আর থাকতে হবে না। ছি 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 ভাবি, কেমন ছেলে আপনি জন্ম দিচ্ছেন, কেমন ছেলে আপনার যে তারা কন্ট্রোল করতে পারেন না। এই আপনার পরিবার, অসভ্যটা ইতর ছোট লোক। এই চল ব্যাগ গুছা যা, আর এক মুহূর্তে ছোট লোকের বাড়িতে থাকবো না, যা ব্যাগ গুছা। কি ব্যাপার ভাবি?
মা, মা,
আমা,
এই কি হলো? হ্যাঁ, পানি আন, পানি আন, পানি আন, পানি আন। এই ভাবি কি হয়েছে?
মা,
তো পানি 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 দাও, দাও, চোখে মুখে পানি সেটে দাও।
মা, মা,
দেখো তো হাত পাটা রয়ে গেল নাকি? হাতটা মালিশ করো, হাতটা মালিশ করো।
মা, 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 জ্ঞান হারায় ফেলছে তো।
অ্যাম্বুলেন্স কল দাও, অ্যাম্বুলেন্স কল দাও। ভাবি,
হ্যাঁ মা,
হ্যাঁ দেখো তো দাঁত লেগে গেছে নাকি, দাও তো।
হ্যাঁ 19 নম্বর রোড, হ্যাঁ 6 নম্বর বাসা।
মা,
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসুন। আম্মা,
মা,
এই নাও তোমার ব্যাগ, বের হও আমার বাড়ি থেকে। আমি তোমার মতো মেয়ের সাথে আর একদিনও সংসার করতে চাই না। তোমার বাবার জন্য আমার মা মারা গেছে, কোনো খুনির মেয়ের সাথে আমি আর একদিনও থাকতে চাই না। বেরো।
কি বলতেছে এগুলো? আমি খুনির মেয়ে?
অবশ্যই তুমি খুনির মেয়ে। তোমার বাপ আমার মায়ের মারছে। ওই দিন তোমার বাপ তার মুখ দিয়ে যা আসে ইচ্ছা মতো সে আমার মায়ের অপমান করছে। আমার মা বেচারি অপমান সহ্য করতে না পারে স্ট্রোক করছে। শেষ, আমার মা তো মারা গেছে। এখন তোমরা মিলে আমারে মারার চেষ্টা করতেছো, তাই না? বেরো আমার বাসা থেকে, বাইর হও, যাও।
আল্লাহর দোহাই লাগে, তুমি এগুলো বইলো না। তো তোমার ওই পরকীয়ার ব্যাপারটা না।
আরে কিসের পরকিয়া? পরকিয়া পরকিয়া পরকিয়া, কবে আমি পরকিয়া করছি তুমি জানো কিছু? তোমার পায়ে ধরা বাকি রাখছি আমি, শুনছো আমার কথা? কোনো পরকিয়া নাই। আমার বোন সামান্তা, ওর বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে, ঝামেলা মেটানোর জন্য আমারে ফোন দিছে। আমি ওর ফোন ধরছি ওদের ঝামেলা মেটানোর জন্য, আর তুমি আমার উপর চাপাই দিছো আমি পরকিয়া করছি। সেটা কেন্দ্র করে তুমি ঝামেলা সৃষ্টি করলা, আর তার জন্য আমার মা মারা গেল।
আমি তো এসব জানতাম না, এখানে আমার দোষটা কোথায় বলো?
তাই না? তোমার কোনো দোষ নাই, দোষ আমার। আর আমার সবচেয়ে বড় দোষ কি জানো? তোমারে বিয়ে করা। হয়েছে না?
এভাবে বলো না প্লিজ।
ছাড়ো আমার।
আমি সংসারটা করতে চাই প্লিজ,
আমি তো চাই না, আমি তোমার সাথে সংসার করব না।
তুমি এভাবে বলো না।
আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি।
শোনো সুমন প্লিজ, আমার কথাটা শোনো। সুমন প্লিজ, আমার করে শোনো।